সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর খামার উপযোগী শাহিওয়াল জাতের সার কেমন দামে চলছে কেনা বেচা আমরা সে তথ্য দিতে চাই। এখানে এক জোড়া গরু, এ জোড়া গরু সম্ভবত দাম চলছে। কি দাম চলছে? কত চাইছিলেন ভাই? কোনটা কত কত দিছেন?
কোনোটা পড় হবে দুটা টাকা হাজার টাকা, এটা দুশো টাকা লাভ। জানো তুমি জানো দুশো টাকা।
আচ্ছা
আর এটা এটা কি করবো? এটা তিন হাজার টাকা রয়েছে। কেনা হচ্ছে না ভাই।
ভাই তোর পরে তুই দে মাটির উপর মাটিকে বিশ্বাস করিস? ওটা গরু ক টাকা দিয়ে কিনছো? মোর ভাই কিনি আনা জিনিস, মোর দশ টাকা লাভ হলে মুই করে দিন।
আচ্ছা আমরা একটু শুনি, কত বললেন জোড়াটাই
দাম দিছি ভাই, অল্পতে আটকে আছে, অল্পতে।
একটু বলেন না।
এটা দাম দিছি পাঁচ হাজার।
কয় লাখ পাঁচ?
কয় লাখ? এক লাখ, এক লাখ পঁয়ষট্টি।
কত পাঁচ? এক লাখ পঁয়ষট্টি। হ্যাঁ, আর ওটা
এটা দিছি এক লাখ তিপ্পান্ন।
এক লাখ তিপ্পান্ন, এক লাখ তিপ্পান্ন আর এক লাখ পঁয়ষট্টি। এই যে এই দুটোর দাম চলছে।
যত লাখ হাজার তোর সাথে কেন করবে রে, কেন করবে রে? হ্যাঁ মারো রে
ভাই ভাই কত চেয়েছিল ওটা? কত চেয়েছিলেন ভাইয়া লাস্ট?
লাস্ট দাম চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর। আর এটা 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 আমরা একটু দেখি এই পাশে। ভাই কি অবস্থা মাসুম ভাই?
ভালো ভাই।
ভালো আছেন?
ভাই আজকে ভাই খামার পাটি অনেক অনেক আইছে, খাওয়া পাটি দুটোটাই ভাই।
খামারের পাটি অনেক, এই জন্য কেনা যাচ্ছে না নাকি? দুটাই আছে।
আজকে আমাদের আমরা
আপনাদের আজকে ভালো না, দিতে পারেন নাই।
আমরা আজকে মাসুমকে করে দিতে পারি নাই, খামার পাটি অনেক ভাই, অনেক ভাই, খামার পাটি অনেক ভাই।
অনেক অনেক। আচ্ছা এটা কত বলা হলো? এটা
উনি দাম দেয় পঁয়ষট্টি, আমি বলছি একশো পঞ্চাশ।
পঁয়ষট্টি, একশো পঞ্চাশ।
বাড়াই দিয়ে
আর পঁয়ষট্টি দাম চাইলো। দাঁড়ান দাঁড়ান দেখি দেখি।
হ্যাঁ এটা বেশ গাডা।
একশো পঁয়ষট্টি আর একশো পঞ্চাশ।
মনে করেন তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, বেশি দাম আজকে।
আজকে বেশি দাম, আজকে বেশি, অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, আর এটা বলছিলেন, এটা কত বলছিলেন?
এটা বলছি বারো বলছি।
বারো। আর উনি নেবে বিশ।
উনি নেবে বিশ, একবারে বিশ।
তাহলে যাবে এগুলো কুমিল্লা নাকি ভাই?
কুমিল্লা, সব কুমিল্লা যাবে।
সব। আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আজকে বেশি বাজার, খামার পাটি আসছে অনেক।
বেশি, খামার পাটি আসছে অনেক। আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন এখন পর্যন্ত?
আজকে হয়েছে সাতটা ভাই,
সাতটা। আর টার্গেট
আর তিনটা কিনবো, আর কাল কিনবো আবার জয়পুর।
কালকে আবার জয়পুরহাট। আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছিলাম। বাবাজি আপনারটা কত দাম চেয়েছিলেন?
দুশো চল্লিশ পঁয়ত্রিশ।
দুইশো চল্লিশ পঁয়ত্রিশ। না কত কত? দুইশো দুইশো চল্লিশ পঁয়ত্রিশ এইরকম দাম চাচ্ছে। বাপ, চাওয়া দামটা কিন্তু ফাটাফাটি। আর কত কি বলে? কত?
ভাঙবা কয়
দুইশো ভাঙতে। বেচার দাম, বেচার দাম
তুই পারলে দেবো।
দুইশো পার হইতে হবে। এটা বলছিলেন? কত বলছিলেন টুনু ভাই? কত বলা হয়েছিল?
পঁচাত্তর করছি ভাই।
আর শেষমেশ ওনারা কত ধরে রাখছে?
ওরা যা তো দুশোর উপর ভাই, চাইবে তো ওদের জিনিস ভাই।
দুইশোর উপর চাবেই। হ্যাঁ, দুইশোর উপর দাম চাই, পঁচাত্তর দাম বলছেন। এইটা এইখানে একটা সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু দেখছি। এই গরুটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত? দেড়শো।
চাওয়া দাম দেড়শো।
কত কিনলেন? কত কিনলেন? কয় লাখ আঠারো? হয় নাই? আঠারো তো বললো, অল্প ষাট আছে। কইছেন কত? বিশ হাজার। তাও দিবাস আছে না? আচ্ছা আচ্ছা, বাড়ি বাড়িতে আনি নিয়ে দিবে। ও পাশে কিন্তু উনি বিশ হাজার দাম বলছে। আর এইখানে কিন্তু ইনিও দাম করছেন। দেখি কি অবস্থা, ইনি কত দাম বললো। আপনি
আচ্ছা
আপনি আপনি কত বললেন ভাই? কত?
তিরিশ
আর ভাইয়া কত চাইলো শেষে?
ভাই, চাইছে বেশি, চাইছে কম বেশি করে আছে।
কত?
তোর একটা তো কাল বেচছি।
চল্লিশ। এক লাখ চল্লিশ হাজার টাকা দাম ধরে রাখছে, আর এক লাখ তিরিশ হাজার টাকা দাম বলা হয়েছে।
এ আব্দুল রাজ্জাক ভাই, কি খবর? কয়টা আছে?
আঠারোটা।
আঠারোটা। কি মন খারাপ নাকি?
মন খারাপ ভাই, বাজার পড়ছি ভালো করে কাটতেছে না।
ভালো গরু টানছে না। আচ্ছা, এখানে এটা কেমন, কত কি দেওয়া যায়?
পঁচাত্তর যাচ্ছি ভাই,
বেচার দাম
বেচার দাম পঁয়ষট্টি হলে হবে।
এক লাখ পঁয়ষট্টি। আর এটা
এটাও পঁয়ষট্টি দাম সবার,
পঁয়ষট্টি চাওয়া, বেচা
পঞ্চাশের উপর যাইতে হবে ভাই, ষাট ভাঙি বেচবো না।
পঞ্চাশের উপরে। আচ্ছা, এটা এটা এটা
এর দাম সব পঁচাশি ভাই,
এটা কত হলে দেওয়া যায়?
চুয়াত্তর লাগবো।
সত্তর লাগবে। আচ্ছা, এইটা একই দাম সত্তর।
এই একই দাম, এটা এটা একই দাম, চুয়াত্তর
এখন ঝালি, পুরা ঝালি বান্ডিল, পুরা ঝালি বান্ডিল।
সাড়ে কাটা,
সাড়ে কাটা।
কুটাল থাকি সাড়ে কাটা সাহেব আলী, এটা মদ ছাড়ুয়া দিয়ে দাও।
সাহেব আলী, সাহেব আলী কত আসলো কাটায়?
সাড়ে কাটা,
সাড়ে কাটা না কাটা?
কাটার উপর বন্নি,
কাটার উপর বন্নি।
কাটার উপর বন্যে তাহলে তো ওটা বেশি হওয়া পায়।
দর্শক দেখুন,
দিবে না তো, দেখেন বাজারটা
সাড়ে টিভি দাম দিয়েছে,
কম টাকার গরু আছে এখানে।
ঝালি হাজার দাম দিয়েছে।
এখানে দাম চলছে সম্ভবত।
খালি মানে
এইটা দাম চলছে, কত বলছে
হুম বলছে উনি চুয়াত্তর বলছে, সাড়ে টিপি থাকি ঝালি বান্ডেল।
আর কত ধরে রাখছে?
ধর হচ্ছে সাড়ে কাটা মানে পঁচাশি টাকা, একশো পঁচাশি।
পঁচাশি টাকা। আচ্ছা, আর সত্তর বলা হয়েছে।
হ্যাঁ চুয়াত্তর বলা হয়েছে, দেওয়া যাচ্ছে না।